রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে দেখাচ্ছি এটা ইস্কয়ার, নোয়া ইস্কয়ার, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, এলপিজি করা আছে, প্রজেকশন হেডলাইট অরিজিনালভাবে ব্ল্যাক কালার করা, একদম টিন বডি, টানা বডি, কোনো এখন পর্যন্ত কালার করা হয়নি, একদম সুপার ফ্রেশ।
সামনে গ্লাস,
সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থায় আছে।
জি, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
তারপরে টায়ার সাপোর্টটা ভালো দিবে, টায়ারগুলো একবারে নতুনের মতন, বডি কিন্তু একদম টিন বডি, অক্ষয়, কোনো কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ গাড়ি। ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। আমাদের ইমার্জেন্সি ব্রেক সিস্টেম, সামনের খুবই চমৎকার একটা emergency brake system, black interior এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট কভার লাগানো আছে, সিট কভার লাগানো হয়নি, অরিজিনাল সিট, এমনকি two door power, এইট সিটের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম সুপার সেন্ট্রাল এসি,
Okay, black interior, black colour, জি, door power, total eight seat ভাই, এটা একদম সুপার ফ্রেশ, টোটাল এইট সিটের গাড়ি পাচ্ছেন, সেন্ট্রাল এসি এবং তেলেরটা সার্ভিসও ভালো দিবে, আপনার চাহিদাটাও বেশি।
চাহিদাটা বেশি। দুটা পিছনে ব্যাকলাইট তো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পিছনে গ্লাসটাও কিন্তু জেনুইন অবস্থা আছে। আমরা ব্যাকলাইট একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
জি, এলপিজি করা ভাই, এটা সম্ভবত ninety.
এলপিজি করা আছে, Ninety ninety cylinder L P G করা আছে।
আর আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন একদম সুপার কন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম, one door power,
এটা কি one door power? One door power, Toyota Noah Esquire, model ষোলো, ষোলোর মডেল এবং মাইলেজ দেখাচ্ছে ভাই বাহাত্তর হাজার প্লাস।
Toyota Noah Esquire, model ষোলো, বাহাত্তর হাজার প্লাস,
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
একেবারে সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
সিসি হচ্ছে আপনার দুই হাজার, কোনো কাজকর্ম নেই এবং চেসিস মাসেল।
সিসি দুই হাজার, কোনো কাজ কাম নেই, খালি নেবে আর চালাবে। চেসিস মার্শাল একদম ফ্রেশ। দুই হাজার ষোলো মডেল টয়োটা নোয়া ইস্কয়ার, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, এলপিজি করা আছে।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস আঠাশ লাখ পঞ্চাশ।
একদম ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার.
আপনার mobile number।
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।